জনপ্রতিনিধি হিসাবে কি বলবেন?
আমি এতটুকু বলতে চাই যে এখন একদম শুখা মরশুম, পুরা পাতা ভর্তি, এবং এখানে যেভাবে আগুন লাগানো হয়েছে, এটা পুলিশের তদন্ত করা উচিত এবং যেই এই দুষ্কৃতিকারী এই কাজটা করেছে তার শাস্তি হওয়া উচিত। তো আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমি সেই কথাটা বলতে চাই এবং police প্রশাসন এসে যাতে সেই তদন্ত করে যারা এই কাজটা করেছে তাদেরকে যাতে ধরা হয় এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। কারণ একটা বাগান শুধু শুধু বাগান নয়, এদিকে পাশাপাশি কিন্তু অনেকগুলো বাড়ি এবং এটা রাবার বাগান। তো সেখানে যদি কষ বা এত বড়োভাবে পুরোটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে এইভাবে মোটা করে গিয়ে ওইদিকে স্প্রে করেছে কেরোসিন, এবং দূর থেকে গন্ধ পাওয়া যাচ্ছে। খবর পেয়ে, যখন আগুন লাগানো হয়েছে, খবর পাওয়ার সাথে সাথে আমরা সবাই এসছি এখানে, ফায়ার সার্ভিস এসছে, police আসছে। তো ওটা যাতে তাড়াতাড়ি এটার বিহিত ব্যবস্থা হয়, যাতে পাহারা ব্যবস্থা হয় এবং বাগানটা রক্ষা করে। কারণ এই শুধু বাগানের সঙ্গে সঙ্গে একটা গোডাউন আছে এখানে, সারের গোডাউন আছে। তো এখানে প্রচুর পরিমাণে সার, লবণ ফ্যাক্টরি আছে এবং একদম মানুষের প্রচুর। এত বড় বাগানের আগুন যদি হয় তাহলে হয়তো 8-10টা ফায়ার সার্ভিসেস তাকে কন্ট্রোল করা সম্ভব হবে না। তো যারাই এই কাজটা করেছে, অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় কাজ। তো আমি চাইবো তাদের যাতে শাস্তি হয়।